আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে আল্লাহর একদল ফেরেশতা আছেন যারা পৃথিবীর আনাচে কানাচে চষে বেড়ান, জিকিরের মাজলিস অন্বেষণ করে। যখন তারা এরকম মাজলিস পেয়ে যান, আসমান থেকে জমিন পর্যন্ত তারা তাদের পাখা দিয়ে মাজলিসকে ঘিরে রাখেন। যখন মাহফিল জিকিরের মাজলিস শেষ হয়ে যায়, ফেরেশতারা ঊর্ধ্বাকাশে গমন শুরু করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদিও জানেন, তিনি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ফেরেশতারা তোমরা কোথায় ছিলে? ফেরেশতারা সেই দিন বলবেন, প্রতিপালক, আমরা রামচন্দ্রপুর রহমানিয়া মাদ্রাসা প্রাঙ্গণের মাহফিলে ছিলাম। ফেরেশতারা তারা কি চেয়েছিল, কি থেকে বাঁচতে চেয়েছিল? ফেরেশতারা বলবেন, প্রতিপালক, তারা তোমার করুণা চেয়েছিল, জান্নাত চেয়েছিল, জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছিল। আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা তারা কি আমার জান্নাত জাহান্নাম দেখেছে? না, তা দেখেনি। যদি তারা দেখত তাহলে কতই না ভালো হতো। ফেরেশতারা তারা কি চেয়েছিল? তখন বলা হবে, প্রতিপালক, তারা জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ফেরেশতারা তারা কি আমার জাহান্নাম দেখেছে? না, তা দেখেনি। যদি দেখত কত ভালো হতো। ফেরেশতারা যাও, তোমরা জানিয়ে দাও, ওই মাহফিলে যত নারী পুরুষ ছিল আমি আল্লাহ তাদের সকলকে ক্ষমা করে দিলাম। ফেরেশতারা আপত্তি উত্থাপন করে বলবেন, প্রতিপালক, ওই মাহফিলে এমন কিছু লোক ছিল যারা তার বন্ধুর খোঁজে গিয়েছিল, বন্ধু বাড়িতে নেই, মাহফিলে আছে, বন্ধুকে খুঁজতে গিয়ে বসে পড়েছে। এমন অনেক মহিলা ছিল যারা তার বান্ধবীর খুঁজতে গিয়ে মাহফিলে বসে পড়েছে। আসলে মাহফিলে অংশগ্রহণ করা তার নিয়াত ছিল না, ইচ্ছা ছিল না। এ ক্ষমা কি তাদের জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ফেরেশতারা, ওই মাহফিলে যে নারী পুরুষ বসেছে তারা এবং তাদের যারা বন্ধু বান্ধব কেউ হতভাগা হতে পারে না, আমি আল্লাহ তাদের সকলকেই ক্ষমা করে দিলাম।
হতে পারে আজকের রাত্রি জীবনের শেষ রাত, হতে পারে আজকের এ মাহফিল জীবনের শেষ মাহফিল। বহু কষ্ট করে এসেছেন, অথচ রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, বহু কষ্ট করে এসেছেন, কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে এর পরেও দোকানপাটে বসে সময় কাটাচ্ছেন। অল্প কিছু সময়ের পরে আজকের এই মাহফিল অনেকের তকদিরে নাও হতে। অতএব যে যা করেছি সব কিছু ভুলে গিয়ে বাকি সময় মাহফিলের ছামিয়ানার নিচে বসে পড়ার জন্য বিনীত অনুরোধ করছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদা কাঁদছিলাম, আল্লাহর নবী আমাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা তুমি কেন কাঁদছো? আমি তাকে বললাম, জাহান্নামের ভয়ে। হে আল্লাহর নবী, কিয়ামতের দিন মানুষ যখন নগ্ন পায়ে, নগ্ন গায়ে, নগ্ন দেহে উঠবে খাতনাবিহীন অবস্থায়, সেই দিন কি আপনি আমাদের কোনো উপকারে আসবেন? আল্লাহর নবী বললেন, আয়েশা, মানুষের মরণের পরে জান্নাত জাহান্নাম যাওয়ার আগে এমন তিনটি কঠিন এবং জটিল সময় অবস্থান করবে, যেই সময় কেউ কাউকে স্মরণ করবে না। আয়েশা, মানুষের মরণের পর থেকে জান্নাত জাহান্নামে যাওয়ার আগ পর্যন্ত এমন তিনটি কঠিন এবং জটিল মুহূর্ত থাকবে, যেই সময় কেউ কাউকে স্মরণ করবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী আপনি বলুন সেই তিনটি সময় কোন সময়? তখন তিনি বলছেন, যখন মানুষের আমলনামা ওজন করা হবে তখন মানুষ ব্যতিব্যস্ত থাকবে নিজেকে নিয়ে। কারণ মহান আল্লাহ বলেন, ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফা হুয়া ফি সাতির রাজিয়া। কিয়ামতের দিন হাসরের ময়দানে নেকির পাল্লা যার ভারী হবে, নেকির পাল্লা যার মজবুত হবে, সে আল্লাহর রেজামন্দি লাভে ধন্য হবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাবিয়া। মহান আল্লাহ বলেন, কিয়ামতের মাঠে নেকির পাল্লা যার হালকা হবে, অনেক গুণে কম হবে পাপের পাল্লা হতে। মহান আল্লাহ বলেন, এটা তাকে নিক্ষেপ করবে হাবিয়া নামক জাহান্নামে। মহান আল্লাহ বলেন, ওয়ামা আদরাকা মা হিয়া, হে রাসূল আপনার কি জানা আছে হাবিয়া নামক জাহান্নাম কি? তিনি নিজেই পরিচয় দিতে গিয়ে বলছেন, নারুন হামিয়া, এটা হলো উত্তপ্ত জ্বলন্ত লেলিহান শিখা। কেয়ামতের দিন নেকির পাল্লা ভারী হলে জান্নাতে যাওয়া যাবে, নেকির পাল্লা হালকা হলে জাহান্নামে যেতে হবে। আল্লাহর নবী বলেন, যেদিন মানুষের আমলগুলি মিজানের পাল্লাতে ওজন করা হবে, সেই দিন কেউ কাউকেও স্মরণ করবে না। একটা চিন্তায় তার ভিতরে কাজ করবে, তার নেকির পাল্লাটা হালকা হবে না ভারী হবে। আয়েশা দুই, যখন মানুষের আমল নামা হাতে দেওয়া হবে তখন কেউ কাউকেও স্মরণ করবে না, কেননা ডান হাতে আমল নামা পেলে জান্নাতে যাবে, বাম হাতে পেলে জাহান্নামে যেতে হবে। মানুষ একটাই চিন্তা করবে, সে তার আমল ডান হাতে পাবে না বাম হাতে পাবে। যখন আমল দেওয়া হবে তখন কেউ কাউকেও স্মরণ করবে না। আয়েশা তিন, যখন মানুষ পুলসিরাত পার হবে, পুলসিরাত পার হলে জান্নাত, নিচে জাহান্নাম, জাহান্নামের উপর দিয়ে পুলসিরাত স্থাপন করা হবে, জাহান্নামের উপর দিয়ে পুলসিরাত স্থাপন করা হবে। পুলসিরাত পার হলে জান্নাত, নিচেই জাহান্নাম, পুলসিরাত পার হলে জান্নাত, নিচেই জাহান্নাম। মানুষ তার নেকি অনুযায়ী, মানুষ তার ঈমান অনুযায়ী পুলসিরাত পার হবে। আল্লাহর নবী বলেন, কেউ পার হবে বিদ্যুতের গতিতে, কেউ পার হবে নক্ষত্রের গতিতে, কেউ পার হবে আপনার উটের গতিতে, ঘোড়ার গতিতে, বিদ্যুতের গতিতে। নেকি অনুযায়ী, আমল অনুযায়ী পুলসিরাত পার হবে। পুলসিরাত পার হলে জান্নাত, না হলে নিচেই জাহান্নাম। আয়েশা, মানুষ যখন পুলসিরাতের সামনে উপস্থিত হবে, পুলসিরাত পার হবে, তখন কেউ কাউকে স্মরণ করবে না। আয়েশা, আমি সেই দিন তোমাকেও স্মরণ করব না। বোঝাতে পারিনি। অথচ আল্লাহর নবী বলছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 1 2 3 পরপর 3 দিন এসে আমাকে রুমালে জড়িয়ে একটা ছবি বের করে আমাকে দেখালেন। আমি চাদর সরিয়ে দেখি, আয়েশা, এটা হলে তুমি, এত আদরের স্ত্রী, যতগুলি স্ত্রী ছিল তার মধ্যে কুমারী স্ত্রী। আল্লাহর নবী বলেন, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আয়েশার বিছানায় থাকতে ওহী নাজিল হতো, আর কোনো স্ত্রীর ঘরে থাকাকালীন ওহী নাজিল হয়নি। অথচ তাকে তিনি বলছেন, আয়েশা, এই তিনটি সময় আমিও তোমাকে স্মরণ করব না। বোঝাতে পারিনি, খুব কঠিন এবং জটিল। এই তিনটি মুহূর্ত ইমান দিয়ে পাড়ি দিতে হবে, এই তিনটি মুহূর্ত নেক আমল দিয়ে পার হতে হবে। অতএব বেঁচে থাকতে আমরা তৎপর হই এই আখের গোছানোর জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তান বলে মালি মালি, আমার মাল, আমার মাল। অথচ তিনি বলেন, বান্দা শোনো, তোমার মাল হলো তিনটি, এই তিনটি ছাড়া যা কিছু আছে এগুলো তোমার নয়। আল্লাহর নবী বলেন, আদম সন্তান দাবি করে আমার মাল, আমার মাল, অথচ তার মাল হলো তিনটি। আমি আপনি পৃথিবীতে যারা আছি আমরা দাবি করি আমার এই আছে সেই আছে বহু কিছু আছে। আল্লাহর নবী বলছেন আমাদের মাল হলো তিনটি, এই তিনটি ছাড়ার যা কিছু আছে সব আমাদের নয়। এক, যেটা আমরা খেয়ে শেষ করে ফেলেছি, রাত্রিতে যেটা খেয়েছি এটা আমাদের, সকালে যেটা রান্না হবে ওই পর্যন্ত আমরা থাকতেও পারি নাও থাকতে। যেটা আমরা খেয়ে শেষ করে ফেলেছি দুই ভাবে বের হবে। এক, মুখ দিয়ে উদ্গীরণ করে, আমরা নওগাঁর ভাষাতে এটাকে বলি বমি করে বের করা, যেটা বমি হয়ে বের হবে এটা আমাদের। দুই, পিছনদার দিয়ে মলদ্বার দিয়ে পায়খানা আকারে বের হবে, এটা হলো আমাদের। এই দুইটির কোনোটি মানুষের ব্যবহারের উপযোগী থাকে না, এটা কেউ নেবেও না, এটা হলো আমার আপনার। দুই, আল্লাহর নবী বলেন, যেটা আমরা পরে ছিঁড়ে ফেলেছি, জীর্ণ শীর্ণ হয়ে গেছে, এটা হলো আমাদের। নতুন জামা কাপড় বাহিরে রোদে শুকাতে দেন, গাঁজাখুর মদখুর সুযোগ পেলেই চুরি করে বিক্রি করে গাঁজা কিনে খাবে, মদ কিনে খাবে। আর যেগুলো ছিঁড়া ফাটা, এগুলো যদি সারা জীবন ঘরের বাহিরে রাখেন, এটা কেউ চুরি করবে না। যেটা কেউ চুরি করবে না, নিবে না, ছিঁড়ে গেছে, এটা হলো আমাদের। তাছাড়া যা কিছু আছে আমাদের নয়। তিন, আল্লাহর নবী বলেন, যেটা বান্দা খরচ করে শেষ করে ফেলেছে এটা হলো তোমার। খরচ যদি নেকির কাজে হয় তাহলে ভালো হবে, আর খরচটা যদি পাপের কাজে হয় তাহলে এর পরিণাম অত্যন্ত কঠিন এবং জটিল হবে। আদম সন্তান, এই তিনটি মাল তোমার, এছাড়া আর যা কিছু আছে এগুলো তোমার নয়।